Hello everyone, good morning and welcome back to my channel Raju লিপির সংসার। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা কি হতে চলেছে উপরে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। আর এটা ছিল আমাদের দণ্ডপানিতলার ঘাট। তো আজকের outing টপিক ছিল যে আমাদের গঙ্গায় কতটা জল বেড়েছে সেটাই দেখার জন্য। তো আমার এলাকায় যারা এখানে আছো তারা তো বুঝতেই পারছো যে গঙ্গায় জল কতটা বেড়েছে বা কতটা উঠে এসেছে। তো ওখানে দেখার পর আমরা একটু এসেছিলাম ফাঁসিতলার ঘাটে। তো ওর পাপার একটু সময় ছিল, তাই বললো চলো তো ফাঁসিতলার ঘাট দিয়ে একবারে ঘুরে বাড়ি চলে যাব। তো এখানে এসে দেখি একটা জেঠু তোমার আমড়া মাখা, বিলেতি আমড়া মাখা, তারপরে বেল মাখা, পেয়ারা মাখা এইসব করছে। তো এগুলো দেখে ওর পাপা বললো কিছু খাবে? তো আমার খানিকক্ষণ হয়েছিল ভাত খেয়েছিলাম, একটু লেটেই খেয়েছিলাম, ওর জন্য এগুলো আর আমি কিছু খাইনি। তো ওর পাপার খেতে ইচ্ছা করেছিল বিলাতি আমড়া মাখা, তো সেটাই খাওয়ার নেওয়ার জন্য ওর পাপা ওখানে দাঁড়িয়ে আছে। আর এখানে যেটা মাখা করছিল সেটাই বাচ্চা ছেলেটাকে দিবে বলে, তারপরে আমাদের দেবে। তো ওখানে ওর পাপা ওটা নিচ্ছে। তো আমি একটু এগিয়ে এসে দেখি যে ঘাট দিয়ে এই লঞ্চটা পার হচ্ছিল, মানে যাচ্ছিল। তো আর এর মধ্যে হচ্ছিল নাম সংকীর্তন, মেবি লঞ্চটা মায়াপুরের দিকেই যাচ্ছিল। আর তারপরে দেখি যে এখানে একটা ছোট পার্ক মতো আছে যেখানে বাচ্চা ছেলেরা খেলা করছে। তো ওর জন্য বাবুকে নিয়ে গেছিলাম যে ওখানে একটু ছেড়ে তো ওদের দেখাবো বলে। তো ওখানে গিয়ে দেখি এই যে গোলুমোলু ছেলেটা বসে আছে, দেখছো যে ইভোলো টি শার্ট পরে, কি মিষ্টি করে গানটা করছে, তোমরা শুধু একবার শোনো। তো আর ওই যে একজন মহিলা আসছে, ভদ্রমহিলা আর কি, হলুদ লাল শাড়ি পরে, তো ওটা ওর ঠামি হয় সম্ভবত। তো ও এসে বলছে, দাঁড়া তোর আজকে হচ্ছে, সারদা স্কুলে তোর কালকে অঙ্ক পরীক্ষা আছে, না পারলে না দেখবি তোর মা কি করে তোকে। এইসবই এই ধরনেরই কিছু কথা ওর ঠাম্মি ওকে বলছিল। তো ও তো কিছুই না শোনা, এক কান দিয়ে ঢুকছে এক কান দিয়ে বেরোচ্ছে। যাই হোক, ও বন্ধুদের সাথে এইভাবেই খেলছে। তো ওখান থেকে বেরিয়ে এখানে বাবুকে নিয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম। তো আজকের outing টা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করতে হবে, এটা নতুন করে বলার কিছু নেই। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Thanks for watching, tata.